আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ? আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ? আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? বারুদ বারুদ, এই বারুদ বারুদ বুক চিতিয়ে সত্যকে আজ দাও জিতিয়ে। হাতের মুঠোয় জীবন নিয়ে তীব্র লড়ো, তীব্র লড়ো।
শুনছি এখানে ছাত্র শিবিরের আয়োজনে আয়োজন হচ্ছে, সেই জন্য শেখ হাসিনাকে মিষ্টি মুখ করাইতে আসলাম এবং ফুল দিতে আসলাম। যেহেতু আজকে আমাদের কারা মুক্তির দিবস এবং আজকে আমাদের জন্য আনন্দের দিন, শেখ হাসিনাকে আমি ফুল দিয়ে, হ্যাঁ ওনাকে একটু ফুল দিয়ে বরণ করতেছি, কারণ আমরা আজকে মুক্তি পেয়েছি ওনার কারণেই। জেলে গেছিলাম, উনি পালানোর কারণে আমরা মুক্তি পেয়েছি। ধন্যবাদ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার জন্য। ওনাকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এত দ্রুত পালিয়ে গেছে, এটা আমরা কল্পনাও করি না। হয়তো আজকের দিনেও আমাদেরকে কারাগারে থাকতে হয়তো, গুম খুনের মাধ্যমে হত্যার শিকার হতে পারতাম, কিন্তু উনি আমাদেরকে বাঁচিয়ে দিল, হেলিকপ্টার যোগে পালিয়ে গেছে। এই যে ওনার হেলিকপ্টারটা আছে, খুব সুন্দর লাগতেছে, আমরা খুবই আনন্দিত আসলে শেখ হাসিনার জন্য। শেখ হাসিনার জন্য আমরা সবাই ধন্য। উনি যে পালিয়ে গেছে, আর যেন কোনোদিন বাংলাদেশে না আসে, যদিও আসে যেন ফাঁসির রশি নিয়ে বাংলাদেশে আসে এবং ওনার ফাঁসি যেন এই বাংলার মাটিতে কার্যকর হয়।
এই পাথর পাথর পথ মারিয়ে সুরগুলো দাও তাড়িয়ে, দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো, শীঘ্র ধরো।